الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب اغفر لي ولوالدي يوم يقوم الحساب. مولاي كريم يا رب العالمين, আয় আল্লাহ, পবিত্র এশারের নামাজ জামাতের সহিত আদায় করার পর দীর্ঘক্ষণ আল্লাহ মাদ্রাসার তালেবে আলেম কোরআন তেলাওয়াত করেছেন। তেলাওয়াতের পর দুরূদ শরীফ পড়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আপনি আমাদের দোয়া মুনাজাত তেলাওয়াত কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, নামাজের হাদিয়া, তেলাওয়াতের হাদিয়া, দোয়া দরুদের হাদিয়া কবুল করে সোনার মদিনায় নবীজির রওজা মুবারকে পৌঁছায়া দেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মুরব্বিয়ানে কেরাম যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সকলের রূহ পাকে হাদিয়া বকশিশ করে দেন। সকলের কবরকে জান্নাতের বাগিচা বানাইয়া দেন। আয় আল্লাহ, অনেকেই অসুস্থ, আল্লাহ দোয়া চেয়েছেন, আল্লাহ সকলকে আপনি সুস্থতা ও দীর্ঘ নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দা মৎস্য অফিসার জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস সাহেবের সহধর্মিনী, আল্লাহ আপনার বান্দিকে আপনি সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দি অসুস্থ, হাসপাতালে আছে, চিকিৎসারত অবস্থায় আছে মালিক, অনেক আশা ভরসা নিয়ে আল্লাহ মাদ্রাসার তলেবে আলেমদের কাছে দোয়া চেয়েছেন। মালিক, আপনি আপনার রহম আর করম দিয়ে আপনার বান্দিকে সুস্থ করে দেন।
আয় আল্লাহ, আপনার বান্দিকে আল্লাহ সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দিকে আপনি নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, আপনার বান্দা জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস সাহেবকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যতদিন দুনিয়াতে বেঁচে থাকেন দ্বীন ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, দেশ ও জনগণের খেদমত করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, সব রকমের বিপদ মুসিবত থেকে আপনার বান্দা এবং আপনার বান্দার আত্মীয় স্বজন, স্ত্রী, পুত্র, ছেলে সন্তান সকলকে হেফাজত করিয়েন। আয় আল্লাহ, গভীর রজনীতে আমরা দোয়া করতেছি, একমাত্র আপনি মালিক ছাড়া আমরা আর কাছে কারো কাছে দোয়া চাই না মালিক, সুস্থতা কামনা করি না আল্লাহ। আপনি ইচ্ছে করলে আপনার বান্দিকে আপনি সুস্থ করে দিতে পারেন। আল্লাহ, আপনার রহম আর করম দিয়ে আপনার বান্দিকে আপনি সুস্থ করে দেন। আয় আল্লাহ, আপনার কত বান্দা বান্দিরা অসুস্থ, আল্লাহ সকলকে সুস্থ করে দেন। আয় আল্লাহ, আমাদের প্রিয়জনদের মধ্যে, আমাদের ভাই ব্রাদারের মধ্যে অনেকের স্ত্রী অসুস্থ। আয় আল্লাহ, আমাদের সহকর্মীদের মধ্যে অনেকের স্ত্রী অসুস্থ, মা অসুস্থ, বাবা অসুস্থ, ভাই অসুস্থ। আয় আল্লাহ, সকলকে আপনি সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দারাজ করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। মৌতের বিছানার দিন মুখে মুখে পড়াই দিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।